ঝড়ে ক্ষতিগ্রস্ত মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের চিতিয়ারডাঙ্গা একশো ছত্রিশ পানিশালা এই সমস্ত এলাকা। এই সমস্ত এলাকায় কিন্তু বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছে, ঘরের উপর গাছ পড়েছে, রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। সব মিলিয়ে কিন্তু সমস্যায় মানুষজন, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এ নিয়ে আপনাদেরকে একশো ছত্রিশ পানিশালা গ্রামের ছবি দেখাবো। পাশাপাশি স্থানীয় মানুষরা কি বলছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বক্তব্য শোনাবো। আপনারা দেখুন চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের একশো ছত্রিশ পানিশালা গ্রামের ঝড়ে ক্ষতিগ্রস্ত বাড়িঘর এবং মানে জনপদ।
এখানে কি ঘটেছে ঘটনাটা?
সকালের দিকে আমরা মানে আচমকা বিছানা থেকে উঠে দেখতেছি যে গাছপালা সব একদম মাটিতে পড়তেছে। আমাদের এই যে বাবার ঘরের কত বড় একটা গাছ পড়ছে, এইদিকে যে জেঠার ঘরের গাছ মানে পড়ে গেছে। এইখানে একটা গাড়ি ছিল, জেঠার গাড়িটা অনেকটা টুটা ফুটা হয়ে গেছে। আমার ভিতর বাড়িতে গাছ পড়ে একদম টিন টিন সব শেষ হয়ে গেছে। লাইনের তারগুলো একদম উলট পালট হয়ে পড়ে আছে। বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা একদম বিছানার তলে ঢুকে গেছি। এখন আতঙ্কে ছিলাম কি হবে। তারপরে ওই যে আমাদের সামনের দিকে ওইদিকে একটা পরিবেশ, ওইদিকে একটা প্রাচীন গাছ পড়ে গেছে।
হুম হুম
হুম কিন্তু
আপনার নাম কি?
আমার নাম মিরাজ হোসেন,
জায়গার নাম কি?
একশো ছত্রিশ পানিশালা।
ঠিক। কখন হয়েছে?
চারটে।
চারটার দিকে হয়েছে। কী কী ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রচুর ক্ষয়ক্ষতি, গাছপালা, বাড়িঘর
সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
হুম
আর এই গাছটা কত বয়স হবে?
ওই সত্তর।
সত্তর বছর বয়স গাছটার। আপনার নাম কি আছে?
নরেশ রায় বড়ুয়া, একশো ছত্রিশ পানি।
জায়গাটার নাম কি আছে? ঠিক আছে।
ঝড়টা কখন হয়েছিল?
চারটার দিকে ঝড়টা হয়েছে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছিল?
ক্ষয়ক্ষতি, গাছ খুঁড়ে গেছে, বাড়ির চাল উড়ে গেছে, প্লাস বৈদ্যুতিক লাইনের তার ছিঁড়ে গেছে, ট্রান্সফর্মারটা উড়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, লাইন অফিস থেকে কি যোগাযোগ করছিলেন?
যোগাযোগ করা হয়েছিল, উনি বিকালের দিকে আসবেন,
আচ্ছা আচ্ছা। আর প্রধান অফিস থেকে প্রধান আসছিল?
আসেনি, উনি আসবে হয়তো, বলা হয়েছে ওনাকে।
আচ্ছা, কখন আসবে?
হ্যাঁ, এটা খেতা বেচা পানিশালার মধ্যে পড়ে, বড়ুয়াবাড়ি গ্রাম।
এই জায়গাটা কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনার নাম?
আমার নাম সাহেব হোসেন।
আচ্ছা, ঠিক আছে।